ন্যাচারাল একটা গুহা, পুরো ন্যাচারাল, মানে আল্লাহর তরফ থেকে কীভাবে সৃষ্টি, মাঝখানে রাস্তাগুলো বানাইছে কিনা, মাঝখানে রাস্তা এরকম হয়ে গেছে একমাত্র আল্লাহ পাকই জানে। কিন্তু জিনিসটা এক কথায় অসাধারণ, মানে এত সুন্দর গুহা, চার সাইড দিয়ে উপরে পাথর, তার পাথরের ভিতর দিয়ে সুন্দর করে একটা রাস্তা, মানুষ যাতে আসতে পারে যেতে পারে, এইটাকে একটা ওয়ার্ল্ড ফেমাস টুরিস্ট স্পট বানায় ফেলাইছে। অসাধারণ অসাধারণ। এই যে চলো সামনের দিকে আগাইতে থাকি আমরা। কিন্তু এখানে চলাফেরা করাটা ভালোই রিস্ক আছে, সাবধানে করতে হবে, কেন প্রচুর খাদ্য বাদ্য পাথর তো, ওপর দিয়ে হাঁটলে একটু স্লিপ করলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার এরকম নিচে হয়ে হয়ে যেতে হবে, আপনি খাড়া হতে পারবেন না কোনোভাবে, এরকম নিচে হয়ে হয়ে তারপর যেতে হবে। আর চার সাইড দিয়ে ভরপুর পানি পড়তেছে সব জায়গাতে, দেখছেন সব জায়গাতে পানি পড়তেছে। আর এখানে কিন্তু প্রচুর স্লিপারি, সাবধানে পা ফেলতে হবে, না হলে মাস্ট বি পড়ে যাবেন আপনারা। এইখানে নাকি আরো অনেক বড় চিপাগুলি রয়েছে, জানি না বের হতে পারবো কিনা। আলী বাবার চেরাগ বের হয়ে গেছে। ও।